থাকলি
নিজে লাগে
নিজে লয়ে যাবেন, মানে এই তিনটে রস এক জায়গা দিয়ে নামাইছেন। বোতল কি দোয়া আছে?
বোতল কি ধোয়া?
ঘিরান শুকলে বোঝা যাবে, খুলে দাও।
বোতল তো ধোয়া মনে হয়, পরিষ্কারই তো দেখা যাচ্ছে।
ও গিলাসও গ্রামে মাফা লাগে না, ও তো ওই দুই লিটার। আরে বরফ পানি খাতে হবে না যে, তাহলে ওই বাজারে যায়। আচ্ছা, এতে এই মৌমাছি যে মারা যাচ্ছে,
হুম।
কয় প্রকার জিনিস আল্লাহ এতে আনিছে দাও, মৌমাছি, মাছি, ডাইয়ে, হ্যাঁ, ও
এটা একটু কম হয়েছে মনে হয় না?
মাত্র দুটো ছিল না। এখনকার সময় গরমের সময় তো ঠিলে মানে রসগুলা যায়
সকালের রসটা আরও ই থাকে তাই না, ক্লিয়ার।
নিজের।
সকালে কত সকালে এ, আহ, পারো?
তুমি যে এত সকালে এসে পারে
ও তোমার নাম্বারটা দিয়ে নে এক সময় এই। আর আহ, কদিন থাকবে এটা? থাকবে কয়দিন?
কি মাস পর্যন্ত থাকে
ঈদের পরেও থাক।
গুলা তো না, যদি সকালে গোলা রসে মানে।